Tree has been blown dash by the stream. ঝড়ে গাছটাকে কি করছে, মানে ভেঙে উড়িয়ে নিয়ে গেছে, এটাই আর কি। হ্যাঁ, তাহলে আমরা উড়িয়ে নিয়ে যাবো ইংরেজি জানি কি, ব্লোনের সাথে কি হবে, এটা ব্লোর ফার্স্ট পার্টিসিপল ফর্ম আর কি। হ্যাঁ, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আছে ওই জন্য, হ্যাঁ, ব্লোন এ হয়, ঝড়ে গাছটা উড়িয়ে নিয়ে গেছে। আমাদের আনসারটা হচ্ছে A. Then the light have been blown dash by the strong wind, মানে তীব্র বাতাসে লাইটটা নিভে গেল। হ্যাঁ, নিভে গেল ইংরেজি হলে কি হবে আমাদের, এখানে আছে নিভে যাওয়া, হ্যাঁ, আউট হবে, ব্লো আউট। আমাদের আনসারটা হচ্ছে ডি নাম্বারটা। দেন আরেকটা কোশ্চেন হচ্ছে the second world war broke, এটা হচ্ছে ব্রেকের ফার্স্ট পার্টিসিপল, হ্যাঁ, sorry first form, break broke broken, break a হয়ে বিস্তার হয়েছিল আর কি। হ্যাঁ, মানে এটা শুরু হয়েছিল 1939 সালে সেপ্টেম্বরে, তো এখানে ব্রোক এ হয়ে হবে, ঠিক আছে। তো আমাদের এখানে থ্রো আছে হবে না, আপ আছে হবে না, আউট আছে হবে না, ইন আছে হবে না। হ্যাঁ, তো আমাদের এখানে লাগতেছে, ধর একটা ই নাম্বার দিলাম, এখানে দিচ্ছি এ হয়, তাহলে আমি এখানে আনসারটা ই দিলাম ধরেন। হ্যাঁ, আর তৃতীয় ধাপে 65 কমন হুবহু 75-এর ভিতরে আমি এখন শীর্ষ দেখাই দিব। আর দ্বিতীয় ধাপের ভিডিওটা প্রায় ইতিমধ্যে দেখেছেন, 67 কমন ছিল 75-এ, প্রথম ধাপে 69 ছিল 75-এ, 18তম নিবন্ধন স্কুল কলেজে গড়ে 83 মার্ক প্লাস ছিল। যদি আমি এটা দিই না, এটা 40 পাইলে পাস, এই জন্য আমি শীর্ষ দিই নাই। আমি মার্বেলার যে পরীক্ষাগুলো হয় ওগুলো দিই 45টা 40তম বিসিএস 131টা পর্যন্ত কমন পড়ছে। আমি এখানে দেখাই দিচ্ছি, শীট শো আছে, ধৈর্য সহকারে সবাই দেখবেন। এটা পূর্ণাঙ্গ শীট থেকে, হ্যাঁ, 46তম বিসিএস এর। আর 45-এরটার কিন্তু কভার পেজে ছিল, এখানে কভার পেজে 127 প্লাস ছিল কিন্তু, হ্যাঁ, এটা কভার পেজে আছে সবগুলোতে। আর প্রাইমারিতে জানেনি, এগুলো আমি ভিডিও সহ দিয়েছি, আপনারা দেখেছেন। তাহলে আবার when the war broke dash my father joined the army, তাহলে যখন যুদ্ধ শুরু হয়েছিল তখন আমার বাবা কি আর্মিতে, সেনাবাহিনীতে যোগদান করেছিল। তাহলে আমাদের হচ্ছে কি ব্রোকের সাথে কি আপনি এখানে মিলান, প্রাদুর্ভাব হওয়া ইংরেজি কি বা শুরু হওয়া ইংরেজি কি, এই যে বিস্তারটা মনে রাখতে হবে, ঠিক আছে। তো আমাদের আউটটা হচ্ছে আনসার এ নাম্বারটা। তারপর হচ্ছে working under pressure always bring dash the best in, তাহলে আমাদের ব্রিং আউট বের করে আনা, এখানে আমরা দিচ্ছি ব্রিং আউট বের করে আনা, মানে হচ্ছে চাপে থেকে কাজ করে সেরাটা বের করে আনতে হবে তাকে, এটাই আর কি। হ্যাঁ, তাহলে আমাদের আনসারটা তাহলে ব্রিং এর সাথে কি হচ্ছে ব্রিং আউট, আমাদের আনসারটা হচ্ছে এ নাম্বার।
মেজলস মানে হামরোগ, হ্যাঁ, had dash in the village, প্রাদুর্ভাব হয়েছে মানে শুরু হয়েছে, বিস্তার লাভ করেছে, তাহলে আমাদের এটা হয়েছিল আর কি, হ্যাঁ, যেহেতু ফার্স্ট টেন্স আছে ব্রোকেন আউট, হ্যাঁ, তারপরে বাক্য বলেছে ফার্স্ট পার্টিসিপল আছে ব্রোকেন আউট, যেহেতু হ্যাড আছে, কেমন? তাহলে আমাদের বি নাম্বারটা হচ্ছে আনসার।